ইতিমধ্যেই সামনে কিন্তু রয়েছে IPL 2025, আর যার জন্য কিন্তু এক্সাইটমেন্ট এখন থেকে কিন্তু হালকা শুরু হয়ে গেছে। তবে যখনই মার্চ মাস পড়বে, মার্চ থেকে কিন্তু সম্পূর্ণ এক্সাইটমেন্ট আমরা অল ওভার ক্রিকেটিং ওয়ার্ল্ডে দেখতে পারবো IPL 2025-কে নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের যেটা বলতে যাব সেটা শুনে হয়তো তোমরা অনেকেই প্রচণ্ড পরিমাণে খুশি হবে, খুশি হওয়ারই কথা। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যেটা কথা বলতে চলেছি আমি যেটা নিয়ে, সেটা হচ্ছে IPL 2025-এর ওপেনিং ম্যাচ কবে এবং ফাইনাল কবে এবং কলকাতা নাইট রাইডার্সের পরপর দুটো ম্যাচ, এই তিনটে আপডেটই কিন্তু এই পরিমাণে মানে এখনও পর্যন্ত বেরিয়ে এসেছে। গতকাল রাতেই কিন্তু এই তিনটে আপডেট গতকাল বেরিয়ে এসেছে। তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তাই ক্রিকেটকে ভালোবেসে থাকলে চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও, এরকমই ক্রিকেটের ছোট বড় খবর সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, IPL 2025-এর ওপেনিং ম্যাচ কিন্তু হবে 22শে মার্চ। 22শে মার্চ কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, মানে KKR বনাম আরসিবি ম্যাচ দিয়েই কিন্তু এবছরের IPL 2025-এ শুরু হবে। আর কলকাতা নাইট রাইডার্সের পরপর দুটো ম্যাচের আপডেটের কথা যেটা বেরিয়ে এসছে সেটা হচ্ছে কলকাতার পরবর্তী মানে পরপর দুটো ম্যাচ হচ্ছে 22 তারিখে একটা ম্যাচ আর 26 তারিখে একটা ম্যাচ। তো 26 তারিখেরটা রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে এবং 22 তারিখেরটা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। আর IPL ফাইনালের ডেটের কথা বললে IPL ফাইনাল কিন্তু তোমার মে মাসের 25 তারিখে খেলা হবে, অর্থাৎ 25শে মে হবে কিন্তু IPL ফাইনাল। তো তিনটে আপডেট তোমরা জানতে পারলে। তো এটাই ছিল IPL 2025 নিয়ে একদম লেটেস্ট একদম ট্রেন্ডিং তিনটে আপডেট। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর IPL 2025 নিয়ে তোমরা কে কে কতটা পরিমাণে এক্সাইটেড সেটাও কিন্তু ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।